আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শরীরে অতিরিক্ত ঘাম হওয়ার কারণ এবং এই শরীরে অতিরিক্ত ঘাম রোধের কার্যকরী একটিমাত্র হোমিওপ্যাথিক মেডিসিনের নাম ও ওষুধ সেবনের নিয়ম নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তার আগে আমি সবার উদ্দেশ্য বলে থাকি, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ঘাম ইংরেজিতে বলা হয় হাইপারহাইড্রোসিস। উষ্ণ আবহাওয়াতে কিছুক্ষণ থাকলে বা কোনো ধরনের শারীরিক পরিশ্রম করলে মানুষের শরীর থেকে ঘাম নির্গত হওয়া খুব স্বাভাবিক বিষয়, কিন্তু কোনো কারণ ছাড়াই শরীরের নির্দিষ্ট কোনো জায়গাতে মাত্রাতিরিক্ত ঘাম সৃষ্টি হয়। বগলের নিচে, হাতের বা পায়ের তালুতে অতিরিক্ত ঘাম তৈরি হওয়ার সমস্যা অনেকেরই রয়েছে। চিকিৎসা বিজ্ঞানীদের হিসাবে মানবদেহে প্রায় পনেরো থেকে বিশ লাখের বেশি ঘাম গ্রন্থি রয়েছে। ঘামে সাধারণত পানি ও লবণ থাকে, সবসময় কিছু না কিছু ঘাম বের হতেই থাকে। শরীরে অতিরিক্ত ঘামের কারণ ঠিক কি কারণে শরীরের নির্দিষ্ট একটি স্থানে অতিরিক্ত ঘাম তৈরি হয় এই বিষয়ে এখনো পুরোপুরি নিশ্চিতভাবে আবিষ্কার করতে পারেনি বিজ্ঞানীরা। ধারণা করা হয় এটি হাইপারথ্যালামাসের ত্রুটির কারণে অতিরিক্ত ঘাম হতে থাকে। হাইপারথ্যালামাস মস্তিষ্কের যে অংশ যেটি শরীরে ঘাম উৎপাদন নিয়ন্ত্রণ করে। শরীরে অতিরিক্ত ঘাম তৈরি হওয়া যেমন কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, শরীরে উপস্থিত অন্য কোনো রোগের কারণে, আবার তেমন কোনো কারণ ছাড়াই শরীরে ঘাম হতে পারে। শরীরে যে কোনো অংশে অতিরিক্ত ঘাম সৃষ্টি হতে পারে, আবার শরীরের নির্দিষ্ট অংশে অতিরিক্ত ঘাম সৃষ্টি হতে পারে। অতিরিক্ত গরমের কারণে ঘাম সৃষ্টি হতে পারে। গরম ছাড়াও পরিশ্রম, উত্তেজনা, দুশ্চিন্তা, ভয়, রাগ ইত্যাদির কারণেও ঘাম হতে পারে। ঠান্ডা পরিবেশেও অনেক সময় অনেকেরই হাত এবং পায়ের তালু ঘামতে পারে। এই ধরনের রোগীদের মধ্যে বেশিরভাগ থাইরয়েড গ্রন্থি কিংবা বিভিন্ন হরমোনজনিত সমস্যার কারণ থাকতে পারে। আবার অনেকের নিউরোলজিক্যাল বা ঘুমের ওষুধ সেবনের পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা রক্তের শর্করার পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হতে পারে। অতিরিক্ত ঘামের কারণে শরীর থেকে প্রচুর পানি বের হয়, ফলে পানির শূন্যতায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এখন জানাবো অতিরিক্ত ঘাম রোধে কার্যকরী যে হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে তার নাম আর থার্টি টু। ডাক্তার রেকওয়েগের জার্মানির একটি মেডিসিন। এটি অতিরিক্ত ঘাম রোধের কার্যকরী একটি হোমিওপ্যাথিক ঔষধ। দশ ফোঁটা করে খালি পেটে তিনবার সামান্য পানি সহ সেবন করিতে হবে।
কিছুদিন সেবন করিলে শরীরে অতিরিক্ত ঘাম রোধ হবে এবং রোগী সুস্থ থাকবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। এতে যেমন আমার ভিডিও করতে উৎসাহ বাড়বে, এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি যেমন উপকার পাবেন, শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।